জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের কার্যালয় স্থাপনে নীতিগত সম্মতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। চলছে খসড়া প্রস্তাবের খুঁটিনাটি বিশ্লেষণ। এক্ষেত্রে অন্তত ছয়টি ধারা নিয়ে আপত্তি বাংলাদেশের। এসবের মাঝে আছে কর্মীদের আজীবন দায়মুক্তির বিষয়টি, যা দিতে রাজি নয় ঢাকা। আর কার্যালয় স্থাপিত হলে সব কাজের দায়ও নিতে চায় না বাংলাদেশ। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
কোনো দেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় চালু করতে হলে প্রয়োজন পড়ে সংশ্লিষ্ট দেশের সাথে সমঝোতা স্মারক সইয়ের, যেখানে দুই পক্ষকে কাজের পরিধি, সুরক্ষা এবং দায়ের মতো বিষয়ে সম্মত হতে হয়।
সেই অফিসের একটা মিশন শাখা বাংলাদেশে ওনারা খুলতে চাচ্ছিলেন। ড্রাফট এমওইউ বা সমঝোতা স্মারক, সেটা আজকে মন্ত্রিপরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদিত হয়েছে।
আইন উপদেষ্টা জানিয়েছেন, সমঝোতা স্মারকের খসড়া সইয়ের জন্য নীতিগত অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকার। তবে জাতিসংঘ দাবি করেছে, সমঝোতা স্মারকের অনুমোদনের আগে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি, দেওয়া হয়নি কোনো অনুলিপি, আর অনুমোদিত খসড়া পর্যালোচনা ছাড়া স্বাক্ষর করবে না সংস্থাটি। এর আগে গেল তিন জুন জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপন নিয়ে এক আন্তঃমন্ত্রণালয় বৈঠক করে পররাষ্ট্র মন্ত্রণালয়। তৎকালীন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিবের সভাপতিত্বে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংশ্লিষ্টরা যেখানে অংশ নেয়। বৈঠকে প্রস্তাবিত খসড়ায় থাকা ছয়টি ধারা নিয়ে আপত্তি জানায় অংশ নেওয়া কর্মকর্তারা, যেখানে দুটি ধারা একেবারেই বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়। ধারা দুটি হল চরম অবহেলা ও ইচ্ছাকৃত অসদাচরণ ছাড়া জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে কর্মরতদের দায়মুক্তি ও কূটনীতিকদের স্বামী বা স্ত্রীর কাজের অনুমতির বিষয়টি। জাতিসংঘ চায় স্থানীয় কর্মকর্তাদেরও দায়মুক্তি দেওয়া হোক, এমনকি চাকরি থেকে অবসর নেওয়ার পরও। এই উপধারাটি নিয়েও আপত্তি আছে বাংলাদেশের। এছাড়াও জাতিসংঘ প্রস্তাবিত আরও কিছু বিষয়ে কিছু ধারা নিয়ে একমত নয় সরকারের বিভিন্ন সংস্থা। এর মধ্যে আছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ে কর্মীদের দেশে বাধাহীন আসা যাওয়া, স্বাধীন চলাচল, ভিসা এন্ট্রি অনুমোদন ও সামাজিক সুরক্ষার ধারাগুলো সংশোধনী আনার পক্ষে মত দেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে অংশগ্রহণকারীরা। বিশ্বের ষোলোটি দেশে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনারের কার্যালয় রয়েছে। এছাড়া তেরোটি আঞ্চলিক কার্যালয় এবং বাংলাদেশ সহ তেতাল্লিশটি দেশে এই কার্যালয় স্থাপনের জন্য অনুমতির অপেক্ষায় আছে। Morshed Hasib, channel twenty four, Dhaka.